আচ্ছা ভিউয়ার্স, আমি একটা বিষয় আলোচনা করতে চলেছি, যেটা হচ্ছে এটা মাঝে মাঝে আমরা প্রচুর পেশেন্ট পাচ্ছি এই সমস্যা নিয়ে। সেটা হচ্ছে হসপিটালে বিশেষ করে আফটার ডেলিভারি, সে সিজারিয়ান সেকশন হোক বা নর্মাল ডেলিভারি হোক, কপার টি পরিয়ে দেওয়া, অর্থাৎ যেটাকে আমরা বলি I U C D, intra uterine contraceptive device বা IUD বলা হয়, ইন্ট্রা ইউট্রাইন ডিভাইস বলা হয়। কপার টি মানে খুব ছোট একটা টিয়ের মতো দেখতে, তো সবাই মোটামুটি জানে যে কপার টিটা কেন দেওয়া হয়। এটা খুব ভালো দেওয়া হয়, ভালোর জন্য দেওয়া হয় যে সিজার বা নর্মাল ডেলিভারি পরে সঙ্গে সঙ্গে যাতে বাচ্চা না আসে, মেলামেলা মেলামেশা করলে যাতে বাচ্চা না আসে, সেই জন্য কিন্তু কপার টিটা দেওয়া হয়। কিন্তু এটা নিয়ে সাধারণের মধ্যে একটা প্রশ্ন থাকে, একটা কোশ্চেন থাকে, কিন্তু এইটা নিয়ে কিন্তু হসপিটালে কোনো কাউন্সেলিং বা পেশেন্টকে সেভাবে বোঝানো হয় না, এবং এটা নিয়ে সাধারণ মানুষের খুবই উদ্বিগ্নের মধ্যে থাকে। একটু পেশেন্টের হয়তো আফটার ডেলিভারি বা সিজারিয়ান সেকশনের যখন পেশেন্ট বাড়ি আসছে তখন একটু পেটে ব্যথা যন্ত্রণা বা একটু অস্বস্তি যখনই হচ্ছে, তখন সে পেশেন্ট মনে করছে যে আমার ভিতরে যে কপার টি আছে সেটার জন্য কিন্তু আমার এটা হচ্ছে, এবং সেটা খোলার জন্য ব্যস্ত হয়ে যায় এবং কীভাবে খুলবে তাই নিয়ে ব্যতিব্যস্ত হয়ে যায়, এবং তার জন্য পেটের ছবি করা বা সেই কপার টি বার করতে গেলে আবার সেখানে এক হাজার, দু হাজার, তিন হাজার টাকা খরচ করে নার্সিংহোমে ভর্তি হওয়া বা বিভিন্ন ডাক্তারদের দিয়ে সেটা খোলানো, এটা কিন্তু হচ্ছে, এটা আমরা প্রচুর পেশেন্ট পাচ্ছি। তো এই ভাইয়ের ক্ষেত্রে যেটা হয়েছে, এনার ওয়াইফ কিন্তু সিজারিয়ান সেকশন হয়েছিল হসপিটালে। কোন হসপিটালে হয়েছে?
চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন হসপিটালে হয়েছে, এবং সেখান থেকে আফটার ডেলিভারি কিন্তু সিজারিয়ান সেকশনের পরে কপার টি পরিয়ে দিয়েছে, এবং কপার টি পরানোর পরে পেশেন্ট বাড়ি এসে সেই সমস্যা, ব্যথা যন্ত্রণা জ্বালা একটা সমস্যা। এখন পেশেন্ট বলছে আমি কপার টি রাখবো না, আমি খুলে ফেলবো। এখন সেই বিভিন্নভাবে তারা কপার টি খুলতে গেলে আবার আছে কি না আছে তারা সুতো পাচ্ছে না। একটা আমরা জানি যে কপার টি থাকলে যে সার্ভিক্সের নিচে একটা সুতো ঝোলে, এবং সুতো ঝুললেই সেটা হাতে মালুম হয়। পেশেন্ট নিজেই যদি ভালো করে হাত ঢুকিয়ে দেখে তাহলে বুঝতে পারে যে না কপার টি আছে কি না, কিন্তু পেশেন্ট বুঝতে না পারার জন্য যে আছে কি নেই এটা একটা সন্দেহজনক ব্যাপার। সেজন্য পেটের ছবি করতে হয়েছে। পেটের ছবি করতে প্রায় হাজার টাকার মতো খরচ, এবং পেটের ছবি করেও কি বলেছিল, পেটের ছবি করে যে আছে না নেই বললো,
পেটের ছবি করে ওই যে খোলার পরে ছবি করেছিল, না আগে করা হয়নি।
ছবি আগে করা হয়নি। ও মোটামুটি ওখান থেকে বলে দিয়েছিল যে কপারটি আমরা পরিয়ে দিয়েছি, তো যখন সমস্যা হয় তোমরা তখন ডাইরেক্ট, হ্যাঁ ওখানে কিছু বলেও দেয়নি, তাহলে কী করে বুঝলে তোমার কপারটি আছে?
না না না, ওরম তো না কিছু বলে দেয়নি। না, ওই গিন্নি বলছিল, বলে আমায় পরিয়ে দিয়েছে, ওই এর একটা ইয়ে দিয়েছিল না।
ওরা হ্যাঁ হ্যাঁ এটা পরিয়ে দিয়েছে, এটা ওখান থেকে নিজেই এ করলো আর কি, যখন পড়ায় সেখানে বুঝতে পেরেছে।
হ্যাঁ।
যাই হোক, এখন মোটামুটি আমরা দেখেছি hospital after delivery caesarean section হোক বা নর্মাল ডেলিভারি কিন্তু কপারটি পরিয়ে দেওয়া হয়। তো এটা ভালোর জন্যই দেওয়া হয়, কিন্তু অনেক পেশেন্ট বুঝতে পারে না, তারা হয়তো একটু কোনো ব্যথা, অন্য কোনো কারণের জন্য ব্যথা যন্ত্রণা, সিজারিয়ান সেকশন হলে তো আমরা জানি যে একটা ব্যথা যন্ত্রণা জ্বালাভাব একটা কাটা জিনিস জায়গায় একটু হয়, এবং তার সঙ্গে নর্মাল ডেলিভারি হলেও কিন্তু এগুলো হয়। তা পেশেন্ট মনে করে যে না, আমার কপার টি এর জন্য হয়েছে। তো এরকম এই ভাইয়ের ক্ষেত্রে যেটা হয়েছিল, তো সেখানে আবার সেই নার্সিংহোমে ভর্তি হলে বা নার্সিংহোমে ভর্তি হলো এবং সেখানে কপার টি খোলার জন্য তার অনেক টাকা খরচ হলো, এবং তারপরে তারা ঠিকমতো বার করতে পারলো না, বিভিন্ন সমস্যার জন্য আবার ব্লিডিং হলো, ব্লিডিং হয়ে আবার পেশেন্টকে ভর্তি থাকতে হলো নার্সিংহোমে, এবং তার জন্য বেশ অনেক টাকা, পাঁচ চার পাঁচ হাজার টাকা মতো খরচ হয়েছে নাকি, চার পাঁচ হাজার টাকা মতো খরচ করতে হয়েছে।
হুম।
এবং এই নিয়ে কিন্তু হসপিটাল আমার মনে হয় বা এটা কিন্তু হওয়া উচিত যে হসপিটাল যখন যখন কপার টি পরায় সেখানে অবশ্যই কাউন্সিলিং করানো পেশেন্টকে যে আমি আমরা কপার টি পরিয়ে দিচ্ছি, কপার টি পরানোর জন্য কী কী সমস্যা হতে পারে, পেশেন্টের কী কী প্রবলেম হতে পারে, এই যে কী কী জ্বালা যন্ত্রণা কী হতে পারে বা কীভাবে রাখতে হবে বা কখন আপনি খুলবেন, এই বিষয়ে একটু পেশেন্টকে বোঝানো এটা অবশ্যই দরকার। কারণ সেখান থেকে তারা কিছুই বলে দেয় না, অনেক সময় কপার টি পরিয়ে দিয়েছে এটাও বলে দেয় না, অনেক সময় জাস্ট মুখে একটু বলে দিলাম কপার টি পরিয়ে দিলাম, কিন্তু পেশেন্ট পরে কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়ে। কারণ যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবার তাদের কাছে ওই এক হাজার দু হাজার তিন হাজার টাকা মানে সাংঘাতিক ব্যাপার, তারা একটা হ্যারাসমেন্টের মধ্যে থাকে, টেনশনের মধ্যে থাকে, ছোটাছুটি করতে থাকে। তো এরকম আমরা প্রচুর পেশেন্ট পাচ্ছি। তো এরকম আরও কয়েকটি পেশেন্টের আমি উদাহরণ দিতে পারি। তো এনার ভাইয়ের ক্ষেত্রে যেটা হয়েছিল, তো এটা অবশ্যই গভর্নমেন্টকে ভাবা উচিত, হসপিটালকে ভাবা উচিত যে যখন কপার টি পরিয়ে দিচ্ছে পেশেন্টকে কাউন্সিলিং করানো এবং তাকে ভালোভাবে বোঝানো যে দেখুন আপনার কপার টি পরানোর পরে এই সমস্যা হতে পারে বা আপনার কপার টি আছে কি না কী করে বুঝবেন, এইভাবে পর্যবেক্ষণ করলে বা পরীক্ষা করলে আপনি বুঝতে পারবেন যে কপার টি আছে। আর যখনই আপনার মনে হবে যে কপার টিটা সমস্যা করছে তখনই আমাদের কাছে আসবেন বা আমাদের সঙ্গে বলবেন বা কী করণীয়, এগুলো একটা গাইডলাইন্স দিয়ে দেওয়া দরকার। আলাদা করে হয়তো গাইডলাইন্স দিয়ে দিল বা আলাদা করে কোনো নার্স বা ডক্টর পেশেন্টের সঙ্গে একটু ভালোভাবে আলোচনা করলো, এগুলো অবশ্যই উচিত। কারণ এগুলো কিন্তু সাধারণ মানুষের খুবই সমস্যা তৈরি করছে। কারণ এই আমরা দেখছি বেশ কিছু বছর যাবৎ কিন্তু এই সমস্যাটা আমরা ফেস করছি। আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসে, এসে বলে যে ডক্টর আমার কপার টি পরিয়ে দিয়েছে, আমার পেটের এই সমস্যা হচ্ছে, জ্বালা যন্ত্রণা হচ্ছে, কপার টি আছে তো নাকি ভিতরে ঢুকে গেছে, কপার টি ভিতরে গেঁথে গেছে, বিভিন্নভাবে তারা কল্পনা করে, বিভিন্নভাবে তারা এ নিয়ে নানা দুশ্চিন্তার মধ্যে থাকে, তার সঙ্গে ফ্যামিলি, তার সঙ্গে তাদের পরিবারও খুবই একটা দুশ্চিন্তার মধ্যে থাকে। তো অবশ্যই আমার আজকের একটা সচেতনতা প্রচার থাকলো যে প্রত্যেকেরই এ ব্যাপারে একটু সচেতন থাকতে হবে এবং যারা কপার টি পরিয়ে দিচ্ছেন যাদেরকে, তাদেরও একটু হসপিটালে ডক্টরদের কাছে ভালোভাবে জেনে নেওয়া উচিত যে আপনারা তো কপার টি পরিয়ে দিলেন, তা আমি কী করে বুঝবো কপার টিটা আছে কি না আছে, বা কী সমস্যা হতে পারে, কী সমস্যা হলে আমি কপার টিটা খুলবো, কখন খুলবো না, এগুলো অবশ্যই ভালো করে জেনে নেওয়া উচিত অবশ্যই। এবং তারা হসপিটালে যে ডক্টর নার্স আছে বা তাদের যে ম্যানেজমেন্ট আছে তাদেরও পেশেন্টকে সহানুভূতির সঙ্গে এটাকে ভালোভাবে বুঝিয়ে দিলে তাহলে পেশেন্টের এই যে সমস্যা, এই যে তাদের অনাবশ্যক একটা আতঙ্কের মধ্যে থাকে, একটা সবসময় টেনশনের মধ্যে থাকা, এটা কিন্তু দূর হবে। তো মোটামুটি এই পর্যন্তই বা আজকে ভিডিওটা। আর যাদের আমার কমেন্ট বক্সে অবশ্যই করবেন যদি কারো এরকম কোনো মন্তব্য থাকে বা যাদের এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে তাদের ক্ষেত্রে এই সমস্যা হয়েছিল এবং তার জন্য কপারটি খুলে ফেলতে হয়েছিল বা ছবি করতে হয়েছিল বা এই বিভিন্ন হ্যারাসমেন্ট হয়েছিল, তাহলে অবশ্যই আমার ভিউয়ার্স যদি তার ফ্যামিলি কারোর হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ।